অসাধারণ বিজ্ঞান প্রদর্শনী ময়না কলাগেছিয়া হাইস্কুলের ছাত্রছাত্রী দ্বারা পরিবেশিত। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের অন্তর্গত কলাগেছিয়া হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বেশ কয়েকদিন ধরে চলছে, আর আজ অনুষ্ঠিত হল বিজ্ঞান প্রদর্শনী। এই বিজ্ঞান প্রদর্শনী স্কুলের এই প্রথম বছরের প্রয়াস। স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের অক্লান্তিক প্রচেষ্টায় এদিনের এই বিজ্ঞান প্রদর্শনী এলাকার মানুষের কাছে সার্থক বলে মনে হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক সমরেশ দাস তার বক্তব্যে জানান, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের সাহায্য ও সহযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে এই ধরনের বিজ্ঞান প্রদর্শনী করে তুলতে পেরেছি। এই সব ছাত্রছাত্রী আগামী দিনে ভারতের এক একজন বৈজ্ঞানিক হবে না, তা কে বলতে পারে?
বিজ্ঞানের আনন্দে মেতে উঠল কলাগেছিয়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা। ময়না ব্লকের গজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া হাই স্কুলে চলছে বিজ্ঞান মডেল প্রদর্শনী। একাধিক বিজ্ঞান মডেল প্রদর্শনী দেখার জন্য ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকাবাসী, অভিভাবক, অভিভাবিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ চোখে পড়ার মতো। আর আপনাদেরকে সেই মুহূর্তগুলো দেখাবো। আর এখানে রয়েছে চন্দ্রযান থেকে শুরু করে পরিবেশ দূষণের বিভিন্ন রকম মডেল, এছাড়াও রয়েছে সেন্সার কিছু সিস্টেম, হাত পাতলে জল পড়ে, সব বিজ্ঞানের নানা রকম প্রদর্শনী। আর আপনারা কিন্তু চাইলে আজকে এখানে এসে দেখতে পারেন এবং পরবর্তী সময়েও হয়তো স্কুলে এগুলো থাকতে পারে, আপনারা দেখতে পারবেন। তবে আজকে এলে কিন্তু ভালো করে দেখতে পাবেন। কলাগেছিয়া হাই স্কুলে বিজ্ঞান মডেল প্রদর্শনী চলছে। তো আপনাদেরকে তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আজ 30শে জানুয়ারি 2025 ময়না কলাগেছিয়া হাই স্কুল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক মশাইদের সহযোগিতায় অসাধারণ বিজ্ঞান প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। ইতিপূর্বে আমাদের বিদ্যালয়ে এই ধরনের অনুষ্ঠান হয়নি। আমি যেমন গর্বিত, তেমনি আমি আহ্বান জানাই আমাদের বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা এবং বিজ্ঞান প্রেমী মানুষদের, আপনারা আসুন, আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা এই সমস্ত বিজ্ঞান মডেল আপনারা উপভোগ করুন এবং তাদের উৎসাহিত করুন। ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে এই বিজ্ঞান প্রদর্শনী তুলে ধরেছেন তাদের মৌলিক ভাবনা চিন্তা থেকে, সত্যি প্রশংসনীয়। আপনারা এসে তাদের উৎসাহিত করুন বেশি বেশি করে, আমাদের মধ্য থেকে যাতে আরও বৈজ্ঞানিক মানসিকতার মানুষের জন্ম হয় এবং এদের মধ্য থেকেই ভবিষ্যতের ভারতবর্ষের বৈজ্ঞানিক তৈরি হয়, সেই কামনা করি এই বিজ্ঞান প্রদর্শনীর মধ্য দিয়ে। আমি সমরেশ দাস, প্রধান শিক্ষক এই বিদ্যালয়ের, কলাগেছিয়া হাই স্কুল উচ্চতর মাধ্যমিক ময়না।
কলাগেছিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের 27শে জানুয়ারি থেকে ক্রীড়া প্রতিযোগিতা এবং কালচারাল কম্পিটিশানের সূচনা হয়েছে। তো 31 তারিখ পর্যন্ত আমাদের চলবে। আজকে 30শে জানুয়ারি 2025 এই বিদ্যালয়ের সবচেয়ে উৎসাহব্যঞ্জক যে এক্সিবিশান, সেটা হচ্ছে আমাদের সায়েন্স এক্সিবিশান। বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা এবং ছাত্রদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এই সায়েন্স এক্সিবিশান অনুষ্ঠিত হওয়া সম্ভব হয়েছে। তো আমি এলাকার মানুষের কাছে আবেদন রাখবো, আপনারা আসুন, আপনারা দেখুন, আমার এই ছাত্রদের আপনারা উৎসাহ দান করুন, যাতে এদের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে ওঠে, যাতে বিজ্ঞান মনস্কতা আরও ভালোভাবে এদের মধ্যে প্রসারিত হয়, সেদিকে আপনারা এদের উৎসাহিত করুন। এবং আমরা আশা করব এদের মধ্য থেকেই যাতে ভারতবর্ষের বুকে বিভিন্ন ধরনের বিজ্ঞান যারা বৈজ্ঞানিক আবিষ্কৃত মানে রয়েছেন, যারা প্রতিষ্ঠিত হয়েছেন, এদের মধ্যে থেকেও আমি আশা করব ভারতবর্ষে মানে ভবিষ্যতে যাতে বিজ্ঞান মনস্কভাবে এরা, বৈজ্ঞানিকভাবে এরা প্রতিষ্ঠিত হতে পারে, সে আশা রাখবো। তাই এলাকার মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা স্কুলে আসুন, আমাদের এই শিক্ষক মহাশয় এবং ছাত্রদের অক্লান্ত পরিশ্রমে যে সায়েন্স এক্সিবিশান চলছে, এই একটা নতুন ধরনের পরিকল্পনা আমরা যেখানে বাস্তবে আমরা বিভিন্ন স্কুলে দেখেছি, এই ধরনের প্রোগ্রাম সাধারণত আমরা কোথাও দেখতে পাই না। তো স্যার, খুবই ভালো লেগেছে এই ধরনের এক্সিবিশান। তো আমি সবাই কাছে অনুরোধ করবো, আপনারা আসুন, আমাদের ছেলে মেয়েদের উৎসাহিত করুন এবং যাতে এদের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে ওঠে সেদিকে আপনারা সচেষ্ট হন। আমি হচ্ছে সুজিত কুমার ভৌমিক, সভাপতি, কলাগেছিয়া উচ্চ মাধ্যমিক হাই স্কুলের।
ময়নার গোজিনা গ্রাম পঞ্চায়েতের কলাগেছিয়া থেকে সুমন জানা রিপোর্ট, সঙ্গে রয়েছে শুভদীপ জানা।
পবিত্র পাত্র মহাশয় সম্মানের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।